এটা আপনারা সকলেই জানেন যে বিভিন্ন স্থানে আরোগ্যকরণের অদ্ভুত সব কাণ্ড ঘটে, কিন্তু সব কিছুর শেষে আপনার কি মনে হয় না যে এসব কিছুর পিছনে একটা মূল নীতি আছে যা সব ক্ষেত্রে একই রকম? অবচেতন মন ও নিরাময়ের একটা পদ্ধতি হলো বিশ্বাস। আপনার মনকে পুনরায় এই নীতিগুলি স্মরণ করান। আপনাকে মনে রাখতে হবে যে আপনার সচেতন মন যা বিশ্বাস করে, অবচেতন মনও তা বিশ্বাস করে। অবচেতন মন সব সময় আপনার পরামর্শের শক্তিকে গ্রহণ করে থাকে। এছাড়াও আপনার শরীরের ক্রিয়াকর্ম, অবস্থা, অনুভূতির উপর আপনার অবচেতন মনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। আমি বিশ্বাস করি এই সকল বিষয়ে সকলেই একমত হবেন যে সব রোগেরই লক্ষণ সম্মোহন দ্বারা প্রভাবিত হয়। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, সম্মোহিত অবস্থায় একজন ব্যক্তির তাপমাত্রা বাড়তে পারে, মুখ ফ্যাকাশে হতে পারে, তবে তা পরামর্শের প্রকৃতি অনুসারে ঘটবে। পরীক্ষামূলকভাবে আপনি তাকে বলতে পারেন যে আপনি পক্ষাঘাতগ্রস্ত, আপনি হাঁটতে পারবেন না, দেখবেন তাই হবে। একজন সম্মোহিত ব্যক্তির নাকের নিচে এক কাপ ঠান্ডা জল ধরুন এবং বলুন, শুঁকে দেখুন, এটা মরিচ ভর্তি। সে তক্ষুনি হাঁচি দিতে শুরু করবে। আপনি কি বুঝলেন, তার হাঁচির কারণ জল নাকি পরামর্শ? যদি কোনো লোক এটা বলেন যে তিমথি ঘাসে তার অ্যালার্জি হয়, আপনি তার নাকের সামনে একটি ফাঁকা গ্লাস ও কৃত্রিম ফুল রাখুন। দেখবেন তিনি যদি সম্মোহিত অবস্থায় থাকেন তবে বলবেন তা ঘাসটির কারণেই হয়েছে। তার মধ্যে স্বাভাবিক অ্যালার্জির উপসর্গগুলি দেখা যাবে। এ থেকে প্রমাণিত হয় যে রোগ মনে সৃষ্টি হয়, মানসিকভাবেই এসবের আরোগ্য বিধান করতে হবে। অস্টিওপ্যাথি, ন্যাচারোপ্যাথি বিভিন্ন উপায়ে, সেই সঙ্গে পৃথিবীর বিভিন্ন ধর্মগুরুদের মাধ্যমে বহু রোগীর আরোগ্য লাভ হয়ে থাকে। তবে এসবই সম্ভব হয় অবচেতন মনের মাধ্যমে। অবচেতন মনই প্রকৃত আরোগ্যকর্তা। শেভিং করতে গিয়ে যখন আপনার গাল কেটে যায় তখন তা এমনিতেই সেরে যায়। ডাক্তার ক্ষতস্থান সেলাই করতে গিয়ে বলেন প্রকৃতির নিয়মেই তা সেরে যাবে। আসলে এই প্রকৃতির নিয়ম হলো অবচেতন মনেরই নিয়ম। আত্মসংরক্ষণের প্রবণতা হলো প্রকৃতির প্রথম নিয়ম। আপনার শক্তিময় সহজাত বোধই স্বপরামর্শের মধ্যে সবচেয়ে শক্তিমান।